কি ব্যাপার জেঠু ড্রিম ইলেভেনের টিম বানাচ্ছেন না জেঠু আমি কি তোমার সাথে বসে ভিড়ি টানি নাকি বাবার আজমকে আমরা ডাবার বলি শেখার দাবানকে টাকলা ওকে আমার সাথে ভিড়ি টানে নাকি ভালোবাসা ভালো সব এসব বলি আচ্ছা জেঠু আপনি ড্রিম ইলেভেনের টিম বানান না আমি তো আবার ড্রিম ইলেভেনে টিম বানানোর জন্যই রিচার্জ করি আপনাকে আমি দুবার ওয়ার্নিং দিয়েছি এরপরেও আপনি কোনো ইন্ডিয়ার সাপোর্টারকে এখানে এনেছেন ওসব খোকা বোঝানো কথা শুনতে আমি এখানে আসিনি ইন্ডিয়াকে হারান আর মেরে হাগাবার করে দিন এত ফুটছে মানে টস হওয়ার আগেই বাবরদার হাগাবার করে দিয়েছি কিভাবে রোস্ট করছে দেখেছেন আমার ছোটবেলা থেকেই লোককে রোস্ট করাটা শখ বাবরদার কাছে পাকিস্তান আছে তো কি আমার কাছে আরসিবি আছে ওরা আপনাকে কুত্তার মতো হারালে আমি আপনাদের শুয়ের মতো হারাবো Með ekki af því